আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবার অবস্থাই ঠিক এইরকম অবস্থারে ভাই, কারণ কোরবানির ঈদের তো গরুর পিএসপি শুধু দৌড়ানো লাগে। যাই হোক, তারপর আমরা ঈদুল আজহা উপলক্ষে একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হলাম, সবাইকে দেখার অনুরোধ রইল। চলো আমরা ডুয়ো ভার্সেস স্কোয়াডে একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি। তো চান্দুরা সবাই তো ভিডিও দেখার সময় পাবা না, কারণ আজকে রাতে তো শুধু গরুর গোস্ত খাওয়ার অপেক্ষায় থাকবে সবাই এবং সবাই মাংস খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। তবুও আমরা একটা ডুয়ো ভার্সেস স্কোয়াডে ম্যাচ খেলতেছি এবং সামনে একটা স্কোয়াড একটা হাগলু পাইছে এবং গরুর মতো তাকে দাবড় দিয়ে এবং সঙ্গে সঙ্গে একটা শট দিয়া ওর পাছা লাল করে যাচ্ছি এবং ওর টনটনি আমরা খুলিয়ে ফেলেছি। কোরবানির এই ঈদটা সবার কেমন কেটেছে তা কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং আমিও দেখতে চাই কার কেমন কাটলো পবিত্র ঈদুল আজহার এই কোরবানির ঈদটা।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি,
মহান আল্লাহ তাআলার কাছে সবার জন্য দোয়া রইল যেন সবার কোরবানিটা মহান আল্লাহ তাআলা কবুল করে নেন।
কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
এদিকে আমরা ডুও ভার্সেস স্কোয়াডে ম্যাচটা খেলতেছি এবং আমরা ল্যান্ড করে আসছি পিকের আশপাশে, কারণ হচ্ছে আমরা পিকে ল্যান্ড করি নাই। এদিকে দেখি সামনে মনে হচ্ছে একটা haglu আছে এবং যার কারণে একটু রাশ করে দিলাম এবং তারপর খোঁজাখুঁজি করতে দেখি ভাই শুধু ওয়াল পড়ে আছে, কিন্তু এখানে যে হাগলুটা ছিল সে কোথায় গেল? এবং তখনই দেখি যে এই সাইডে মনে হচ্ছে একটা আওয়াজ পাচ্ছে, কিন্তু ভাই এই ড্যামেজ কাজ ড্যামেজ কাজ, কিন্তু ওরে ভাই আমার পেছনে দিকে আমার টিমমেট তো ওর পাছা লাল করে দিয়েছে এবং আমার টুনটুনি খুলিয়া ফেলেছে। যাই হোক, তারপর আমরা এই লুট বক্স থেকে লুট করিয়া সোজা রাশে চলে যাবো পিকের মধ্যে এবং দেখি পিকের মধ্যে কতগুলা haglu এবং হাগলিরা আছে এবং এদিকে মনে হচ্ছে একটা আওয়াজ পাওয়া যাচ্ছে এবং ওরে ভাই সঙ্গে সঙ্গে থেকে বের হচ্ছে এবং গোলদার জাতা দিয়ে ওরে ভাই ডিমিটটি ছিল এবং ডিমিট কিনা সোনিয়া সোনিয়া ছিল, যার কারণে কিছুক্ষণ পরেই ও জয় বাংলা হয়ে গেছে এবং তখনই পিছন থেকে একটা রাশ করে দিয়েছে এবং হালকা মাথাকে যে আদর্শ চলেছেন, কিন্তু ভাই চারিপাশে কতগুলো haglu এবং haglu সবাই মিলে রাশ করে দিতেছে রে ভাই, এ তো মহা বিপদে পড়ে গেছি রে ভাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
যাই হোক, কোনো রকম ওয়াল টোয়াল মেরে আমি একটু রিল্যাক্স করছিলাম। এদিকে আমার টিমমেট তো সবগুলোকে মেরে জয় বানা করতেছে এবং তখনই দেখি যে আমার টিমমেটের উপর আক্রমণ করছে এবং হালকা কথা ড্যামেজ হওয়ার আগেই দেখি আমার টিমমেট ওর জয় বাংলা করে দিল এবং ওর পাছা লাল করে দিল। তারপর আমরা দৌড়ে আসলাম ওর লুট বক্সের কাছে। লুট বক্সের কাছে আইসা দুজন একই সঙ্গে থাকতে হবে, কারণ চারপাশে অনেকগুলো haglu এবং হাগলে আছে। মনে হচ্ছে সামনে একটা haglu আছে এবং আমি যাবো এই সাইড দিয়ে এবং হাগলুর যাইয়া পাছা লাল করে দেবো। এদিকে সামনে একটা haglu এবং অক্কারের মতো হেডশট দিয়ে ওদের টিমে সবাইকে ওয়াইপ আউট করে দিলাম। হ্যাকারের মতো হেডশট দিয়ে ওদের টিমের সবাইকে ওয়াইপ আউট করে দিয়ে আমরা খুঁজছি পিকের ছাদে মনে হচ্ছে একটা haglu আছে, যার কারণে ওই হাগলুটা আমাদের উপর জ্বালা যন্ত্রণা চালিয়ে যাচ্ছিল এবং ওর পাছা লাল করার জন্য কিছুক্ষণ এখানে ওয়েট করলাম এবং ওয়েট করার পরে দেখি ওই haglu লুকিয়ে আছে, ও শুধু বের হচ্ছে না, বের হলেই ওর টুনটুনি কাটিয়া নেব, যার কারণে আমরা এখানে একটু রিল্যাক্স করে বসে রয়েছি অনেকক্ষণ। কিন্তু ভাই ওই হাগলুটা বের হচ্ছে না, বের হচ্ছেই না। ও যদি বের হয় জানে না ওকে কি করবো, কারণ তারপর অনেকক্ষণ যাবত ঘোরাফেরা করে ও আর বের হলো না। আমরা চলে এলাম পিকের মধ্যে এই সাইডে এবং এই সাইডে এসে একটা haglu এবং পিছন থেকে ওরে ভাই পিছন থেকে আর একটা haglu, আমি এটা না দেখে ওই যে হাপুর আক্রমণ চালাচ্ছে, সঙ্গে সঙ্গে রাশ করে দিলাম, কিন্তু আমার পাছা লাল করতেছিল। এদিকে দেখি ভাই আমার টিমমেট পড়ে আসে আছে এবং আমি বাল কত ড্যামেজ দেওয়ার আগেই আমি জয় বাংলা হয়ে গেলাম, যার কারণে আমার প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছিল। আমার টিমমেট তো দেখি ওয়াল টোয়াল মেরে প্যাক করে বসে এবং ওরে ভাই রে ভাই হ্যাকারের মতো হেডশট দেয় এবং হ্যাকারের মতো হেডশট দেয়। সঙ্গে সঙ্গে আমি বললাম ভাই তুমি আগে আমাকে রিভাইভ করবে, এবং এদিকে আমার টিমমেটের উপর পিছন থেকে শুধু আক্রমণ চলেছে, যার কারণে ও মনে করলো যে এটাকে পাছা লাল করে দিয়ে তারপরে আমাকে রিভাইভ করা যাবে, যার জন্য কিছুক্ষণ এখানে ও দাঁড়িয়ে ওয়েট করলো এবং ওয়েট করে সিঁড়ি দূর দৌড়ে গিয়ে হচ্ছে রিভাইভকে জন্য চলে আসলো ভেন্ডিং মেশিনে এবং ভেন্ডিং মেশিনে এসে আমাকে করে দিল রিভাইভ এবং আমি আসমান থেকে আবারও পাখির মতো শূন্যে ভাসিয়া ল্যান্ড করতে আছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমি তো ল্যান্ড করবো পিকের ছাদের উপরে। মনে হচ্ছে পিকের ছাদের উপরে একটা haglu আছে এবং ওর পুনটুনি এবং পাছা দুটি লাল করে, যার কারণে আমি ল্যান্ড করলাম এবং ল্যান্ড করে দেখি ভাই দুই সাইডে দুইটা এবং দুইটা মিলে আমার এই টুনটুনি কেটে নিল এবং আমাকে করে দিল জয় বাংলা। আসল কথা হইতেছে ভাই খেলার প্রতি তেমন একটা মনোযোগ নাই, কারণ হচ্ছে কোরবানির সময় শুধু গরু নিয়ে ব্যস্ত থাকার কারণে খেলার প্রতি তেমন একটা মনোযোগ ছিল না, যার কারণে তেমন একটা খেলাও হচ্ছিল এবং যখনই ল্যান্ড তখনই আমি জয় বাংলা হয়ে যাচ্ছি। এবং এদিকে অনেকক্ষণ পর আমার টিমমেট আমাকে আবার রিভাইভ করেছে এবং রিভাইভ হইয়া আমরা চলে এসেছি পচিনকে এবং পচিনসকে আইসা কিছুক্ষণ ঘোরাঘুরি কইরা এই লুট বক্সে বৈশা কিছুক্ষণ লুট করবো এবং লুট করিয়া আমরা সামনে দিকে ছেপ জোনে চলে যাবো। ছেপ জোনে যাইয়া ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। তারপরে হঠাৎ করে দেখি ভাই আমাদের পাশ দিয়ে একটা haglu আসছে এবং সঙ্গে সঙ্গে ওই হাগলুর পাছা আমি লাল করিয়া ফেললাম।
ওর পাছা লাল করে দিয়ে আমরা দুইজন থেকে ঘোরাঘুরি করতেছি এবং দেখি কোনো haglu এবং হাগের দেখা পাই কিনা। তারপর আমার টিমের সাথে আমরা এই সাইডে চলে আসলাম এবং এই সাইডে আইসাই একটা haglu দেখে গাড়ি নিয়ে আমাদের উপর আক্রমণ করতে, কিন্তু আমি ওদিকে ওয়ালমার সঙ্গে সঙ্গে হাগলুটা আর গাড়ি থেকে ল্যান্ড করে নাই এবং haglu তো পালিয়ে চলিয়ে গেছে। তারপর আমার চলে আসতে সামনে দিকে এবং সামনের দিকে আসছে, দেখি কোনো haglu দেখা না পাইয়া দেখি পসিনকের এই দিকে অনেকগুলো haglu এবং টিমমেট তো পুরো আসে চলে গেছে এবং আমি যখন দৌড়ে যাচ্ছিলাম তখনই আমাকে করে দিল একেবারে জয় বাংলা। এদিকে আমার টিমমেটও পুরো আসে ছিল এবং তাকেও করে দিল চারিপাশ থেকে সব হাগুরা মিলে জয় বাংলা। জয় বাংলা হওয়ার সঙ্গে সঙ্গে আমি এবং আমার টিমমেটের রিয়াকশন পুরোই এরকম হয়ে গেছে। সবাই ভালো থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, लाइक ठोकी दबा के।